আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ বন্ধুগণ, অবশেষে আলহামদুলিল্লাহ দোকানের মাল তুললাম। দেখুন second hand phone, new phone আমাদের কাছে আপনারা সব ফোনে পেয়ে যাবেন, পাইকারি এবং কি খুচরা, যাদের লাগবে আসবেন। তার সাথে রয়েছে আমাদের অ্যাক্সেসরিজ আইটেম, অনেক ধরনের। দেখুন হেডফোন, অনেক ধরনের আছে, চুল কাটার মেশিন আছে, নানান ধরনের হেডফোন রয়েছে, নানান ধরনের কেবল রয়েছে, type C, type B, micro, iPhone. তাছাড়া রয়েছে সকল ব্র্যান্ডের উন্নত মানের চার্জার, অনেক কোম্পানির চার্জার আছে আমাদের এখানে, একশো বিশ ওয়াট পর্যন্ত আছে, যাদের লাগবে জানাবেন। এখানে রয়েছে আপনার ছোটো ব্লুটুথগুলো দেখেন, এয়ারবাডস অনেক আইটেমের। এখানে হচ্ছে কি আপনার প্রোডাকশন গ্লাস, এখানে রয়েছে সিসি ক্যামেরা, প্রজেক্টর, এখানে রয়েছে আপনার সম্পূর্ণগুলা প্রাইভেসি গ্লাস, সকল ব্র্যান্ডের প্রাইভেসি গ্লাস পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে রেখেছেন কাপড় ঘড়ি, মাইক্রোফোন, এসিটিগুলো ফাইভ ডি গ্লাস, সকল ব্র্যান্ডের ফাইভ ডি গ্লাস। নিচে রয়েছে ট্যাক্স ট্যাপের গ্লাস। আপনারা পেয়ে যাবেন সকল ব্র্যান্ডের সকল ধরনের কভার। তাছাড়া এখানে রয়েছে এগুলো কভার, অনেক কালার, অনেক আইটেম আরও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গিয়ে আপনার আইফোনের cover, ladies cover, new collection, যাদের লাগবে জানাবেন। অনেক আইটেমের কভার রয়েছে এখানে উন্নত মানের। এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণগুলো লেডিস কভার, দেখুন অনেক সুন্দর, অনেক ভালো। আর তাছাড়া আমাদের পুরো দোকানটার সামানটা সাজানো কীরকম হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এখানে রয়েছে সম্পূর্ণ ওয়ার্ডস, কাপড় ওয়ার্ডস, ছেলেদের নিউ ওয়ার্ডস, সাথে পাচ্ছেন আপনি এগুলো এক বছরের ওয়ারেন্টি। পুরো দোকানটাও কেমন হয়েছে জানাবেন। দেখুন অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না কিন্তু। পুরো দোকান দেখুন, লাইটিং, ডেকোরেশন, সামান কেমন অবশ্যই জানাবেন। অবশ্যই আমাদের দোকানে আসবেন, দুবাই সাতুয়া আল জাফলিয়া। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।